আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার বেরিয়ে পড়লাম আবার নতুন এক জায়গায় ঘুরতে। দেখতে পাচ্ছেন আমার পেছনটা দেখে সবাই তো বুঝতেই পারছেন কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Science City তে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ, প্রচুর মানুষ ভিড় করেছে আজকে, সব ঘুরতে এসেছে, রবিবারের বাজার। চলুন টিকিট কেটে ভেতরের দিকে যাওয়া যাক। সব জায়গাতেই আজকে ভিড়, কি করা যাবে, ঘুরতে তো হবে, এসেছি। ফাইনালি বন্ধুরা টিকিট কেটে ভেতরের দিকে আসলাম। দেখতে পাচ্ছেন চারিদিকটা কত সুন্দর, এদিকে প্রচুর ফুল গাছ লাগানো রয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। চলুন আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। ভিডিওটা পুরো দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আস্তে আস্তে সবকিছুই আপনাদের তো দেখাবো। এখানে পুরোটাই দেখার আছে, আস্তে আস্তে ঘুরি। ভেতরে প্রচুর কিছু দেখার আছে। এখানটায় কত সুন্দর একটা থিম দেখতে পাচ্ছেন তো। আর সাথে থাকুন, আরো অনেক কিছু দেখার আছে। চলুন, এই দিকটা পার্ক, পুরোটাই পার্ক। এইদিকে মিউজিয়ামের ভেতরের দিকে যেতে হবে। ওপর দিয়ে রূপ যাচ্ছে দেখতে পাচ্ছেন, তিনটে করে। তো বাইরের দিকে যাচ্ছে, ডাইরেক্ট বাইরে চলে যাবে যারা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সকালে এসেছে। ওখানে মিসাইল রাখা রয়েছে তিনটে, দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। যাই, সানডের দিন খুব ভিড় হয়েছে, সব যে যার মতন এনজয় করছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ খেলাধুলা করছে। এখানে দোলনা আছে, সব দোলনা, এখানে এক্সারসাইজের সব সায়েন্স, যে যার মতন করে আনন্দ উপভোগ করছে। এখানে বাপরে কত এক্সারসাইজ করছে, আজকে জিম করে বডি করে নেয়। চলুন আস্তে আস্তে আগের দিকে যাওয়া যাক। প্রচুর ভিড় হয়েছে, এখানে সব দোলনা চাপছে দেখতে পাচ্ছেন, কত বাচ্চা এরা উপর দিকে ওঠার চেষ্টা করছে। ট্রেনে তিনজন আছে, পারছে না। দেখতে পাচ্ছেন এখানটা কত সুন্দর একটা থিম করেছে।
সব ছবি তুলতে ব্যস্ত, যে যে মতন করে আনন্দ করছে। চলুন আমিও আস্তে আস্তে ভিডিও করছি, সবটা দেখাতে পারছি না, যতটা পারছি ততটা কি দেখাচ্ছি। দেখুন, আশা করি সবার ভালো লাগবে। মিউজিয়ামের ভেতরের দিকে যাব আস্তে আস্তে, থাকুন, ওখানেও অনেক কিছু দেখার আছে। এই যে ফাইনালি মিউজিয়ামে চলে এসেছি। ওপর দিয়ে কত সুন্দর লাগছে পার্কটা, দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে, এইখানে অনেক কিছু দেখার আছে, যা আস্তে আস্তে যাই আপনাদের দেখাতে দেখাতে। প্রচুর ভিড় বন্ধুরা, কিন্তু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন খুব, একটু নোংরা হলেই সব পরিষ্কার করতে চালু করে দিয়েছে। হাউসকিপিং কাকারা সব দেখতে পাচ্ছেন পরিষ্কার করছে। ওদের নিচেটা অনেক নিচে, বাপরে, এখানে কত রঙ রকমের মাছ অ্যাকোয়ারিয়ামে। পুরোটা দেখাতে পারিনি, যতটা পারছি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে মাছ, অ্যাকোয়ারিয়ামে মাছে রঙ রকম মাছ, রঙিন মাছ। বাচ্চাটা মাছটাকে মারতে চাইছে, কেন জানি না, বাচ্চা মানুষ। কত মাছ। চলুন আস্তে আস্তে আগের দিকে যাওয়া যাক। এখানে দুটো মাছ রয়েছে, আমি নাম জানি না মাছের অত, দেখতে দেখতে যাচ্ছি। সব যে যার যে মতন করে বাচ্চাটা আবার মাছটাকে কিস দিতেছে। চলো আগে যাওয়া যাক। এখানে বাচ্চারা খুব আনন্দ করে, বাচ্চাদের আসতেও খুব ভালো লাগে। কি করব, চলুন আমিও আস্তে আস্তে বাচ্চাদের সাথে আনন্দ উপভোগ করতে করতে আগের দিকে যাই। চলুন, এখানেও অনেক রকম মাছ, সবটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারলাম না, দুঃখিত। এখন এখানে কত মাছ দেখতে পাচ্ছেন, মাছটা কত সুন্দর খেলছে। চলুন আগের দিকে যাওয়া যাক। এ তো যুদ্ধ করবে বলে রেডি বাচ্চাটা। চলুন আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক।
চলুন, এখানে অনেক অ্যাকোয়ারিয়ামে প্রচুর মাছ আছে। চলুন বাইরের দিকে যাই। ফাইনালি বন্ধুরা, এখানে ঝর্ণার খেলা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে। এটা রাত হয়ে গেছে বন্ধুরা, কি করবো এবার? লাস্ট নাইটে 3D show থেকে বাড়ি চলে যাব। দেখতে থাকুন কত সুন্দর লাইটিং এর কাজ রয়েছে জলের মধ্যে, খুব ঝর্ণা। এইভাবেই ভিডিও দেখতে থাকুন আর পাশে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, টাটা, বাই বাই।